রাসূলুল্লাহ কেন আসলেন দুনিয়াতে? আল্লাহর নবী কেন পাঠাইলেন? আল্লাহ কোরআনে বলেন, "হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।" দুইটা বিষয়ে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল প্রেরণ করলাম। এক, বিল হুদা, একটা হেদায়েত দিয়ে, আর একটা দীনিল হক, একটা সত্য ধর্ম দিয়ে। জোরে কন না সুবহানাল্লাহ। নবী দুনিয়াতে এসে একটা সত্য ধর্ম প্রচার করলেন, রাসূলুল্লাহ দুনিয়াতে এসে একটা সত্য ধর্ম, একটা হেদায়েত আমাদেরকে দান করলেন, যেই হেদায়েতের নাম হচ্ছে দ্বীনুল ইসলাম। যেই হেদায়েতের নাম দ্বীনুল ইসলাম। এই ইসলাম প্রচারের জন্য আল্লাহ পাক দুনিয়াতে রসুলকে প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে এসেও নবী, মায়ের পেটেও নবী, এখনো নবী, কিয়ামত পর্যন্ত নবী, ঠিক কিনা? নবীজির কাজটা কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসে শিশুকালে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। ইনসাফ প্রতিষ্ঠা করেছেন কিভাবে? মায়ের এক দুধ পান করেছে, আরেক দুধ পান করে নাই। কেন? আমার আর একটা ভাই আছে, তার জন্য রেখে দিলাম। আমি যদি দুই দুধ পান করি, তাহলে আমার ভাই কি পান করবে? এই জন্য ভাইয়ে ভাইয়ের ইনসাফ প্রতিষ্ঠা করেছেন আমার রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যুবকদের উদ্যোগে আয়োজিত একটা মাহফিল, আমি বড় খুশি হলাম। আপনাদের এই ছোট্ট ছোট্ট যুবকেরা, 16-17 বয়স, তারা একটা ভালো উদ্যোগ নিয়েছে। তারা গানের কোনো মজলিস করে নাই, তারা কোনো নাচ গানের মজলিস করে নাই, একটা মিলাদুন নবীর মজলিস করেছেন। কাজটা কি ভালো করেছেন না খারাপ করেছেন? তাদের কাজের সাথে আমার নবীজির কাজের মিল আছে। আমার নবীর যখন বয়স 16 কিংবা 17, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংগঠন করেছিলেন। এই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। সংগঠনের নাম কি ছিল? হিলফুল ফুজুল, শান্তি সংঘ। নাম কি? শান্তি সংঘ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি প্রতিষ্ঠা করার জন্য এলাকাবাসী নিয়ে শপথ করেছিলেন। পৃথিবীর ইতিহাসে নবীজির আগে আর কোনো মানুষ কোনো দেশে সংঘ সংস্থা তৈরি করে নাই। সংগঠন একমাত্র সর্বপ্রথম তৈরি করেছেন আমার রাসূলুল্লাহ, আর যিনি করেছেন মদিনাতে। তখন নবীজির বয়স কত? 17 বছর। কত বছর? আজকে এই যুবকদেরকে দেখে আমার বড় উৎসাহ জাগলো। এই যুবকরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবে, যুবকরা ইচ্ছা করলে এই সমাজকে পরিবর্তন করতে পারবে, যুবকরা ইচ্ছা করলে সমাজের মধ্যে যত অশ্লীল কাজ আছে তারা ইচ্ছা করলে প্রতিরোধ করতে পারবে, যদি আপনারা সাহায্য করেন, ঠিক কিনা? যুবকের দ্বারা হয় নাই পৃথিবীতে এমন কোনো কাজ। ছাত্ররা ডাক দিছে, 16 বছরের রাজার ক্ষমতা ছাইরা ফালাইতে হইছে, ঠিক না? কার ডাকে? যুবকদের ডাকে না? ছাত্রদের ডাকে না?
ছাত্ররা চাইলে কিছু করতে পারে না এমনটা না, তবে ছাত্রদেরকে আপনারা সহযোগিতা করতে হবে। আমি অনুরোধ করব, এর একতা সংঘের যুবকেরা, তোমরা হিলফুল ফজলের মতো একটা সংগঠন তৈরি করো, যেই সংগঠনের চারটা কর্মসূচি ছিল। নবীর সংগঠনের কয়টা কর্মসূচি ছিল? চারটা কর্মসূচি ছিল। 1 নম্বর কর্মসূচি ছিল যারা জালেম অত্যাচারী তাদেরকে প্রতিরোধ করা, অত্যাচারীদের অত্যাচারী থেকে মানুষকে প্রতিরোধ করা। 2 নম্বর, অভাবগ্রস্ত যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। 3 নম্বর, সমাজ থেকে যত দুর্নীতি আছে, যত দুর্নীতি আছে, দুর্নীতিকে দমন করা। 4 নম্বর ছিল কর্মনীতি, সবাই ঐক্যবদ্ধ হয়ে চলা। সুবহানাল্লাহ বলুন। রসুল এই চারটা কর্মসূচির মাধ্যমে সমাজকে সুন্দর করেছেন, রসুলুল্লাহ ইসলামের জীবনকে সুন্দর করেছেন, মক্কি সমাজকে সুন্দর করেছেন। মক্কা থেকে যত প্রকার খারাপ কাজ ছিল সব উৎখাত করেছেন যুবকদেরকে নিয়ে। আমার রসুলুল্লাহ এই যুবকদের সংগঠনের নাম ছিল হিলফুল ফজল। হিলফুল। আপনারা যদি এই যুবকেরা ভালো কোনো উদ্যোগ নিতে চায়, আপনারা আপনাদের এই যুবকদের পাশে থাকবেন কিনা? কি বলেন, থাকবেন কিনা? নাকি আপনারা প্রতিহিংসা করবেন, না আমরা থাকতে তোরা করতে কেমনে? আরে বাবা, সব কাজ সব বয়সে হয় না। যুবকদেরকে উৎসাহ দাও, যুবকদেরকে আগিয়ে দাও। সমাজের মধ্যে মদ, গাঁজা, জুয়া, সুদ, নারী নর্তকী, নাচ গান, বাদ্যযন্ত্র, তোমরা যদি সহযোগিতা করো আর যুবকেরা যদি আগায় যায়, যেই যুবকেরা 16 বছরের ক্ষমতাধর রাজাকে নামাইতে পারে, এই 16 বছরের যুবকেরা তোমার সমাজের অপসংস্কৃতি, খারাপ কাজকেও দূরীভূত করতে পারবে, ঠিক কিনা? আমি অনুরোধ করব, তাদেরকে আপনারা সাহায্য করবেন, ভালো কাজে উৎসাহিত করবেন, নিজেরও ভালো হবে, সমাজেরও ভালো হবে। আজকে যদি যুবকরা একটা জুয়ার আসর দিত, আজকে যদি যুবকেরা নাচ গানের আসর দিত, তো আপনারা কি করতেন? আপনারা তো এমন মুরব্বী, এখন ওরা যদি নাচ গানের আসর করতো, এটার মধ্যেও বসতেন। আজকে আপনারা ওয়াজ মাহফিল দিছে, এটার মধ্যেও বসছেন। কেন? আপনারা পাওয়ারলেস, আপনারা এখন কিছু করার ক্ষমতা নাই। তারা যা করে তার মধ্যেই আপনারা একমত থাকতে হবে। এই জন্য যুবকদেরকে উৎসাহিত করতে হবে, বাবা, খারাপ কাজে তোমরা জড়িত হয় না, ভালো কাজে থাকো, আমাদের সার্বিক সহযোগিতা পাবে, ঠিক কিনা? আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী থেকে আমি আহ্বান করব, সমাজের প্রত্যেকটা মানুষ যেন নবীর চরিত্রে চরিত্রবান হয়, নবীর আদর্শে আদর্শবান হয়।
প্রত্যেক জায়গা থেকে এখন জানতে চায়, হুজুর, সমাজে যা চলতেছে, মাজার মকামগুলো ভেঙে ফেলতেছে। আমি বলবো, আমরা নিজের আগে সংশোধন হয়, আমাদের চরিত্রগুলো আগে ঠিক করি। আমাদের টুপি থাকে, আমাদের দাড়ি থাকে, আমাদের পাগড়ি থাকে, আমাদের হাতে তাসবি থাকে, লম্বা জুব্বা থাকে, আমাদের লকব থাকে, আমরা পীরজাদা, আমরা বড় আওলাদে রসুল, কিন্তু আমাদের মধ্যে আদর্শ থাকে না, চরিত্র থাকে না, ঠিক কিনা? নাম থাকে, আমাদের খ্যাতি থাকে, ডিগ্রি থাকে, কিন্তু আমাদের কি নাই? চরিত্র নাই। আমরা মদ খাওয়ার লগে আছি, আমরা গাঁজা খাওয়ার লগে আছি, নাচানাচির মধ্যে আছি, লাফালাফির মধ্যে আছি, আমরা বাদ্যযন্ত্রের সাথেও আছি। আমাদের চরিত্রকে সংশোধন করি, খোদার কসম, তোমার বিরুদ্ধে কথা বলার আর কেউ থাকবে না। আর যারা ভাঙচুর করে, ওদেরকে অনুরোধ করব, ওদেরকে অনুরোধ করব, মাজারে যিনি শুয়ে আছেন তিনি আল্লাহর ওলি, তার জিয়ারত একটা বরকতময় ব্যাপার, একটা সুন্নত ব্যাপার। সুতরাং মাজারে যদি কোনো খারাপ কাজ চলে, খারাপ কাজ বন্ধ করেন। মাজারে যদি শরীয়তের বিরোধী কোনো কাজ করে, এটার প্রতিরোধ করেন। মাজারে যদি আপনার ইসলাম বিরোধী কোনো কাজ চলে, বেপর্দা বেহায়াপনা চলে, মদ গাঁজার আসর চলে, নর্তকী দিয়ে নাচ গান বাদ্য চলে, এইগুলো বন্ধ করেন। আপনাদের সাথে আমরাও একমত, ভণ্ডদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক আছে? আছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লাহর ওলিগণ, পীর মাশায়েখগণ, যারা গান বাজনা করে এদের সাথে একমত আছে? মদ গাঁজা যারা খায় এদের সাথে একমত আছে? নারী পুরুষ একসাথে লাফালাফি, নাচানাচি, এগুলোর সাথে কোনো সম্পর্ক আছে? আহলে সুন্নাত ওয়াল জামাত আপনাকে সাহায্য করবে, আপনি ওইগুলো প্রতিরোধ করেন। মাথায় আপনার উকুন হয়েছে, উকুন বাছেন, মাথা যদি কেটে ফেলেন তাহলে মানুষের জীবন শেষ। মাজারের মধ্যে যদি অপকর্ম চলে, গান বাজনা চলে, হারাম কাজ চলে, হারাম কাজ বন্ধ করেন, মাজারের উপর আক্রমণ করার অধিকার আপনার নেই। অনুরোধ করবো, এগুলো বন্ধ করুন। অলি আল্লাহদের সাথে যদি আপনি দুশমনি করেন, হয়তো একটা ভণ্ড মাজার ভেঙেছেন, কোনো আপনার অ্যাকশন হয় নাই। কোন অলি আল্লাহর মাজারে যদি আপনি হাত দেন, খোদার কসম, খোদার কসম, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। কোন অলি আল্লাহর সাথে দুশমনি করলে আল্লাহ বলে, আমি আল্লাহ ছাড়বো না, আমি আল্লাহ তোর বিরুদ্ধে যুদ্ধের ডিক্লার দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ যদি তোমার বিরুদ্ধাচারণ করে, আর পৃথিবীতে বাঁচার ক্ষমতা আছে? কি বলেন, বাঁচার ক্ষমতা আছে? এই জন্য বলবো, যদি কোনো ওলি আল্লাহর সাথে দুশমনি করে ফেলো, তাহলে কিন্তু উপায় নাই। এখন মাজারে কে আল্লাহর ওলি আর কে আল্লাহর ওলি না, এটা যাচাই করার কোনো ক্ষমতা তো আমাদের নাই। আছে? আছে? নাই, নাই। সুতরাং অনুরোধ করব, মাজার হেফাজত করো, আর মাজারের মধ্যে অপকর্মগুলো দূর করো। মাজার কেন্দ্রিক শরীয়ত বিরোধী কোনো কাজকর্ম চললে এইগুলোকে বন্ধ করো। আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামও তোমাদের সাথে সাহায্য করবে, ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। আর একটু মহব্বতে বলুন আমিন। শান্তি এলো দু জাহানে নবীর আগমনে, বলুন শান্তি এলো দু জাহানে নবীর আগমনে, সেই কারণে হও রে মমিন খুশি মনে প্রাণে, হায় হায়, সেই কারণে হও রে মমিন। একটু আওয়াজ দেন না বাবা, একটু আওয়াজ দেন। গরম গরম ওয়াজ শুনবেন, আর গরম ওয়াজ শুনবেন, ইনশাআল্লাহ মজা পাবেন। যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, আর মহব্বতের একটু আওয়াজ। শান্তি এলো দু জাহানে নবীর আগমনে, বলুন শান্তি এলো দু জাহানে নবীর আগমনে, সেই কারণে হও রে মমিন খুশি মনে প্রাণে, হায় হায়, সেই কারণে হও রে মমিন। আল্লাহ বলেন কোরআনেতে, খুশি হয় নিয়ামতে। আল্লাহ বলেন কোরআনেতে, খুশি হয় নিয়ামতে, নিয়ামতে সেরা নবী, নিয়ামতের বলছেন কোরআনে, সেই কারণে হও রে মমিন খুশি মনে প্রাণে, হায় হায়, সেই কারণে হও রে মমিন। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুন, আমিন।